বর্তমান বিশ্ব রাজনীতিতে আফগানিস্তান আলোচনার শীর্ষে থাকা একটি দেশ, আর তার চেয়েও বেশি আলোচনায় আছে তালিবান দল। আফগানিস্তান এখন তালেবান গোষ্ঠীর নিয়ন্ত্রণে আছে, ঠিক যেভাবে মোল্লা ওমরের নেতৃত্বে ২০ বছর আগে ছিল। কিন্তু যুক্তরাষ্ট্র ২০০১ সালে জোরপূর্বক আফগানিস্তানে ঢুকে পড়ে এবং যুদ্ধ লাগিয়ে তালিবানকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। তালিবান নিয়ে অনেক ধোঁয়াশা রয়েছে মানুষের মনে, যেমন কেন তালিবান নিয়ে আন্তর্জাতিক মহল এতটা চিন্তিত, কিভাবে তালিবানের সৃষ্টি হলো, আর কেনই বা তাদের নিয়ে এত আলোচনা। তালিবান কি সত্যিই কোনো জঙ্গি গোষ্ঠী নাকি কোনো ইসলামী সংগঠন? এমন হাজারো প্রশ্ন রয়েছে জনমনে। আর তাই তালিবান নিয়ে আদ্যপান্ত জানব কাঠের প্রাসাদের আজকের ভিডিওতে। তালিবানদের আন্দোলন হলো সুন্নি ইসলামী এবং পশতুন জাতীয়তাবাদী আন্দোলন। পশতুন আন্দোলন থেকেই মূলত তালিবানদের আন্দোলনের সূত্রপাত হয়েছিল। পশতুন হলো একটি ইন্দো ইরানীয় গ্রুপ। পশতু ভাষায় তালিবান শব্দের অর্থ জ্ঞান তলবকারী অথবা ছাত্র, অর্থাৎ ছাত্রদের নিয়েই এই সংগঠন গঠিত হয়। ১৯৯৪ সালে এই দলটির আবির্ভাব ঘটে এবং আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় শহর কান্দাহারের আশেপাশে তারা প্রসিদ্ধি লাভ করে। মাত্র ৫০ জন সদস্য নিয়ে যাত্রা করা তালিবান এক মাসের মধ্যেই ১৫,০০০ সদস্যের বড় একটি ইসলামিক গ্রুপের রূপ নেয়। সংগঠনটির আন্দোলনের প্রথম সূচনা হয় ধর্মীয় সভা সেমিনার থেকে। বিশেষ করে সৌদি আরব থেকে ধর্মের বাণী প্রচারের নামে বিভিন্ন দেশের অর্থপ্রাপ্তির পথ ধরে। সোভিয়েত ইউনিয়নের সেনারা ১৯৮৯ সালে আফগানিস্তান থেকে সরে যায়, কিন্তু ১৯৭৯ থেকে ১৯৮৯ পর্যন্ত ১০ বছর ব্যাপী আফগানিস্তানে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তাতে আনুমানিক ১৫,০০০ সোভিয়েত সৈন্য এবং ৬ থেকে ২০ লাখ আফগান নাগরিক মারা যায়। বিদায়কালে সোভিয়েত তাদের সমর্থনে যেই পুতুল সরকার আফগানিস্তানে রেখে যায়, মাত্র ২ বছরের মধ্যেই সেই সরকারের পতন ঘটে। সোভিয়েত পরবর্তী প্রাথমিক যুগে আফগানিস্তানের বিভিন্ন প্রতিদ্বন্দ্বী গ্রুপগুলোর মধ্যে সংঘর্ষ বাধে, যার ফলে চারদিকে ব্যাপক নৈরাজ্য বিরাজ করে। ১৯৯২ সাল থেকে ১৯৯৪ সাল পর্যন্ত চলমান ছিল এই গৃহযুদ্ধ, যে যুদ্ধে প্রায় ৩৫,০০০ আফগান নাগরিক মারা যায়। তখন আফগানিস্তানের নিয়ন্ত্রণ দখলে নিতে যে কয়েকটি অংশের মধ্যে গৃহযুদ্ধ বেঁধেছিল, তালিবান ছিল তার একটি। তাদের উদ্দেশ্য ছিল আফগানিস্তান থেকে সোভিয়েত ইউনিয়নের সৈন্যদের দূর করে দেশকে সম্পূর্ণরূপে স্বাধীন করা। আর নিজেদের সুবিধার্থে তালিবানদের এই লক্ষ্য হাসিলের পথে সহযোগী বন্ধু হিসেবে যোগদান করে আমেরিকা। ঠিক যেমন ১৯৪৭ সাল থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে বড় কৌশলগত বন্ধু, যাদের মাধ্যমে তারা মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব ধরে রেখেছে। গৃহযুদ্ধ চলাকালীন সময়ে আফগানিস্তানের অস্থিতিশীল পরিবেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য মাঠে নামে তালিবান। দক্ষিণ পশ্চিম আফগানিস্তান থেকে শুরু করে ধীরে ধীরে গোটা দেশেই তাদের প্রভাব ছড়িয়ে পড়তে থাকে। ১৯৯৪ সালের নভেম্বরে আফগানিস্তানের কান্দাহারে প্রথমবারের মতো তালিবানদের গঠিত অপরাধ প্রতিরোধ কমিটি কাজ শুরু করে। তারপর ধীরে ধীরে সাধারণ জনগণের মনও জয় করে নিতে সক্ষম হয় এই ইসলামপন্থী দল।
তালিবানরা ক্ষমতায় যাওয়ার পর পাকিস্তানের পশতুন এবং আফগানিস্তানে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা সহ শরিয়া আইন অর্থাৎ ইসলামী আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনার অঙ্গীকার করে, যা কট্টর মুসলিম শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা হিসেবে পরিচিতি পায়। কিন্তু তালিবানরা ইসলামী বিচার ব্যবস্থার কথা বলে জনসমর্থন আদায়ে সফল হয়। শুধু তাই নয়, তারা সাধারণ মানুষকে ইসলামী শরিয়ার প্রতিপালন, পুরুষদের দাড়ি রাখা এবং নারীদের জন্য বোরকা পরিধান বাধ্যতামূলক করে। একইভাবে তালিবানরা টেলিভিশন, গান, সিনেমা সহ ইসলামী শরিয়া বিরোধী সবকিছুই বন্ধ করে দেয়। তালিবান ৮ বছর বয়স থেকে মেয়েদের স্কুলে যাওয়া নিষিদ্ধ করে এবং ইসলামী শিক্ষার প্রতি বেশি গুরুত্ব আরোপ করে। তবে নারীদের প্রতি এই বিরূপ আচরণের ফলে দলটি আন্তর্জাতিক মহলে খুব বাজেভাবে নিন্দিত হয়। পশ্চিমারা কখনোই ইসলামের পক্ষে ছিল না, সর্বদাই বিরোধিতা করে এসেছে। তাই পশ্চিমা মিডিয়া প্রোপাগান্ডা ছড়াতে থাকে যে তালিবানরা সাধারণ মানুষের উপর অত্যাচার ও নির্যাতন চালাচ্ছে এবং তাদেরকে সারা বিশ্বের কাছে জঙ্গি হিসেবে পরিচিত করে তোলে। তালিবানরা কট্টর ইসলামী অনুশাসনে দেশ পরিচালিত করতে চাওয়ার ফলাফল হিসেবে তারা পশ্চিমাদের অত্যাচারের শিকার হয়। পশ্চিমারা যেভাবে তালিবানকে জঙ্গি সংগঠন হিসেবে উপস্থাপন করেছে, সেই হিসেবে তারা যদি জঙ্গি সংগঠন হয়ে থাকে তবে তাদেরকে গড়ে তুলেছে আমেরিকা। শুধু তালিবান নয়, আল কায়েদা এবং ওসামা বিন লাদেনের মতো নেতাদেরও নিজেদের প্রয়োজনে গড়ে তুলেছে খোদ আমেরিকা। আমেরিকা নিজেদের বিশ্ব মোড়ল হিসেবে দাবি করে, আর বিশ্ব মোড়লের পদ ধরে রাখতে হলে দ্বিতীয় মহাশক্তি রাশিয়াকে দমিয়ে রাখতে হবে। আর রাশিয়াকে দমিয়ে রাখতে তখন আফগানিস্তানে নিজেদের অবস্থান তৈরি করা জরুরি ছিল। তাই তারা যখন সোভিয়েতকে দমন করার প্রয়োজন বোধ করল, তখন তালিবানকে অস্ত্র, বোমা ও যাবতীয় সাহায্য সহযোগিতা দিয়েছিল। কিন্তু পরবর্তীতে কট্টরপন্থী এই দল যখন আমেরিকার বিরুদ্ধে গেল, তখনই তারা জঙ্গি খেতাব পেল। মূলত এটিকে পশ্চিমা রাজনীতি বলে আখ্যায়িত করতেই পছন্দ করে বিজ্ঞজনেরা। পাকিস্তান ও আফগানিস্তানের মতো বহুবার জঙ্গি খেতাব পেয়েছে। তাছাড়া আফগানদের সহযোগিতার কারণে বহুবার সমালোচনারও সম্মুখীন হতে হয়েছে তাদের। মূলত ইসলামকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠার চেষ্টা যেই করেছে সেই জঙ্গি খেতাব পেয়েছে। তালিবানরা ১৯৯৫ সালের সেপ্টেম্বর মাসে ইরান সীমান্তবর্তী হেরাত প্রদেশটি নিজেদের নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়েছে। ঠিক তার এক বছরের মাথায় আফগানিস্তানের রাজধানী কাবুলও তাদের নিয়ন্ত্রণে চলে আসে। তৎকালীন আফগান প্রেসিডেন্ট বোরহানউদ্দিন রাব্বানি এবং প্রতিরক্ষা মন্ত্রী আহমদ শাহ মাসুদকেও পরাজিত করে তালিবান। ১৯৯৬ সালে তালিবান তাদের দখলকৃত অংশে ইসলামী আমিরাত ঘোষণা করে এবং চালু করে কট্টর শরিয়া নির্ভর আইন। এই শরিয়া আইন আফগানিস্তানের সাধারণ মানুষদের স্বাধীনতা হরণ করেছে বলে পশ্চিমা মিডিয়া প্রকাশ করলেও বাস্তবতা অনেকাংশেই ভিন্ন ছিল। ১৯৭৮ সালে অর্থাৎ আফগানিস্তানে সোভিয়েত সৈন্যদের প্রবেশের আগে একটি অভ্যুত্থানের মাধ্যমে বামপন্থী দল People's Democratic Party of Afghanistan বা PDPA আফগানিস্তানের ক্ষমতা দখল করে এবং নূর মোহাম্মদ তারাকি রাষ্ট্রপতি পদে বসেন। ক্ষমতায় বসে দলটি দেশ জুড়ে প্রচলিত ইসলামী মূল্যবোধ ধ্বংস করে এবং কার্ল মার্কসের কমিউনিজম আগ্রাসনের সূচনা করে, যা ধর্মপ্রাণ গ্রাম্য জনসাধারণ এবং প্রতিষ্ঠিত ক্ষমতা কাঠামোর অধিকারীদের মধ্যে ব্যাপক অসন্তোষের জন্ম দেয়। তাই তারা এর বিরোধিতা করে।
আর বিরোধকারীদের দমানোর জন্য আফগান সরকার তাদের গণহারে গ্রেফতার করে এবং প্রায় 27,000 রাজনৈতিক বন্দীকে মৃত্যুদণ্ড প্রদান করেছিল। তাই দেশের নিপীড়িত সাধারণ মানুষ তালিবানের শরিয়া ভিত্তিক আইন ও ইসলামী জীবন ব্যবস্থার পক্ষে ছিল। 1998 সালের দিকে তালিবানরা আফগানিস্তানের প্রায় 90% এলাকা নিজেদের নিয়ন্ত্রণে দিতে সমর্থ হয়। কিন্তু এর মধ্যেই তালিবানদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং সাংস্কৃতিক ঐতিহ্য ও স্থাপনা ধ্বংসের অভিযোগ ওঠে। 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত 5 বছরেরও বেশি সময় ধরে আফগানিস্তানে তালিবানরা ক্ষমতাসীন ছিল। কিন্তু সে সময় মাত্র 3টি দেশ তাদের স্বীকৃতি দিয়েছিল। দেশগুলো ছিল পাকিস্তান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত। কিন্তু সেই সময় মানবাধিকার লঙ্ঘনের ফলে আফগানিস্তান জাতিসংঘের স্বীকৃতি হারিয়েছিল। তাছাড়া ইরান, ভারত, তুরস্ক, রাশিয়া, যুক্তরাষ্ট্র ও মধ্য এশিয়ার অধিকাংশ দেশ তালেবান শাসনের বিরোধিতা করেছিল এবং তালেবান বিরোধী আফগান নর্দার্ন অ্যালায়েন্সকে সাহায্য সহযোগিতাও করেছিল। ক্ষমতায় থাকাকালীন তালিবান সৌদি আরবের মতো কুরআনী শাসন জারি করে আফগানিস্তানে। তাই কঠিন অপরাধের শাস্তি হিসেবে জনসমক্ষে মৃত্যুদণ্ড বা চাবুক মারা ছিল নিত্যনৈমিত্তিক ব্যাপার। পশ্চিমা চলচ্চিত্র ও বই নিষিদ্ধ ছিল আফগানিস্তানে। তাছাড়া ইসলামের দৃষ্টিতে হারাম এমন সব সাংস্কৃতিক নিদর্শনও ধ্বংস করে ফেলা হয়েছিল। এসব প্রেক্ষাপটে তালেবানের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আরও তীব্র হয়। তাদের একাধিক পদক্ষেপ নিন্দার ঝড় তোলে আন্তর্জাতিক মহলে। সম্ভবত এই কারণেই ২০ বছর পর আবার ক্ষমতায় ফিরে এসে নারীদেরকে লেখাপড়ার সুযোগ এবং চাকরি করা সহ রাজনীতিতেও অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছে তালিবান। বোরকা পরা বাধ্যতামূলক না করলেও হিজাব পরিধান করে ইসলামে দেওয়া সকল অধিকার নারীরা ভোগ করতে পারবে বলে জানিয়েছে তারা। যদিও ক্ষমতায় থাকাকালীন তালিবানের জারি করা বেশিরভাগ আইনই শরিয়া আইনের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু এগুলোকে মানবাধিকার বিরুদ্ধ বলে তালিবানের উপর যে কালিমা লেপনের চেষ্টা করা হয় তা কতটা যুক্তি বহন করে তা পশ্চিমা মিডিয়াই ভালো জানে। ক্ষমতায় আসার পর এবারও তালিবান তাদের দখল করা এলাকাগুলোতে পূর্বের ন্যায় শাসন চাপিয়ে দিচ্ছে বলে বিরোধী বিভিন্ন গোষ্ঠী ও পশ্চিমা দেশগুলো অভিযোগ করছে। তবে তালিবান নেতারা এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। দলটি পরিষ্কার করে বলেছে, তারা আফগানিস্তান জুড়ে সত্যিকারের ইসলামী ব্যবস্থা গড়ে তুলতে চায়, যেখানে ধর্মীয় রীতিনীতি ও সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে মিল রেখে নারী ও সংখ্যালঘুদের অধিকার সম্পর্কিত নানান বিধিবিধান থাকবে। প্রতিষ্ঠার পর তালিবান আন্দোলনের প্রধান ছিল মোল্লা মোহাম্মদ উমর। উমরের পরেই ছিল সামরিক কমান্ডার ও মাদ্রাসা শিক্ষকদের একটি মিশ্র ইউনিটের অবস্থান। আর তারপরের অবস্থান ছিল পদমর্যাদা অনুযায়ী পাকিস্তানের বিভিন্ন ধর্মীয় বিদ্যালয়ে পাঠ গ্রহণকারী বিভিন্ন ব্যক্তিদের। তৎকালীন সময়ে দক্ষিণ আফগানিস্তানের পশতুন অঞ্চল এবং পশ্চিম পাকিস্তানের কিছু অঞ্চলে তালিবান আন্দোলন ব্যাপক রূপ ধারণ করেছিল। তাছাড়া তথ্য মতে ইউরোপ ও চীন থেকে কিছু স্বেচ্ছাসেবক সেই সময় এই আন্দোলনে যোগ দিয়েছিল। দলটি তখন বিভিন্ন উৎস থেকে ভারী অস্ত্র ও প্রশিক্ষণ সহযোগিতা লাভ করেছিল। পাকিস্তান সরকার, বিশেষত ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স, তালেবানদের সহায়তার জন্য অভিযুক্ত হয়েছে। তাছাড়া পাকিস্তানে আফগান শরণার্থীদের জন্য নির্মাণ করা মাদ্রাসাগুলো থেকেই বেশিরভাগ ছাত্র সশস্ত্র আন্দোলনে যোগ দিয়েছিল, যেগুলো প্রতিষ্ঠা করেছিল জামায়াত উলামায়ে ইসলাম।
2001 সালের 11 সেপ্টেম্বর বিন লাদেন যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ার ধ্বংস করে দেয়, যা 9/11 নামেও পরিচিত। এই ঘটনার পর 7ই অক্টোবর মার্কিন নেতৃত্বাধীন যৌথ বাহিনী আফগানিস্তানে আগ্রাসন চালায় এবং একই বছরের ডিসেম্বরে তালিবান সরকারকে ক্ষমতাচ্যুত করে। সে সময় তালিবানদের নেতা মোল্লা মোহাম্মদ উমর আর সিনিয়র তালেবান নেতারা ছাড়াও ওসামা বিন লাদেন এবং আল কায়েদা সহযোগীরা বিশ্বের বিভিন্ন দেশে আত্মগোপন করে। আত্মগোপনে থাকা অবস্থায় 2013 সালে মোল্লা ওমর স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন। আর আল কায়েদা নেতা ওসামা বিন লাদেন মার্কিন ন্যাটো পরিচালিত সেনাদের হাতে নিহত হন 2011 সালের মে মাসে। বর্তমান তালেবান সমর্থকরা পাকিস্তান আফগানিস্তান সীমান্তের উপজাতীয় অঞ্চলে ক্ষমতাসীন আফগান সরকার ও অপারেশন এন্ডিউরিং ফ্রিডমে অংশগ্রহণকারী ন্যাটো সেনাবাহিনী এবং ন্যাটো পরিচালিত ইন্টারন্যাশনাল সিকিউরিটি অ্যাসিস্ট্যান্স ফোর্সের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ চালিয়ে যাচ্ছে। দীর্ঘ 20 বছর যুদ্ধের পর আমেরিকান সৈন্যরা আফগানিস্তান থেকে ফিরে যাচ্ছে। আর এই 20 বছর তারা আফগানিস্তান দখলে রাখলেও নিশ্চিহ্ন করতে পারেনি তালিবান বাহিনীকে। এমনকি 85,000 অ্যাক্টিভ যোদ্ধা রয়েছে বর্তমানে এই দলটিতে। আফগানিস্তানের সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের ভেতর দিয়ে জন্ম হয়েছিল তালেবান এবং আল কায়েদার মতো জিহাদি বাহিনীগুলো, যাদের নিজ প্রয়োজন মতো ব্যবহার করার জন্য জন্ম দিয়েছিল খোদ আমেরিকা। কিন্তু পরবর্তীতে যখন দলগুলো তাদের বিরুদ্ধে গেল, তখন তাদের জঙ্গি উপাধি দিয়ে ধ্বংসের মিশনে নামল ন্যাটো বাহিনী। যদিও অনেক ক্ষেত্রে অভিযোগ রয়েছে আমেরিকা এখনও আইএসের মতো জঙ্গি সংগঠনের পেছনে চালিকা শক্তি, কারণ যে কোনো জঙ্গি সংগঠন নির্মূল করে দেওয়ার মতো যথেষ্ট শক্তি রয়েছে মার্কিন সেনাদের। কিন্তু এই বিশ্ব মোড়ল তাদের জিইয়ে রেখেছে নিজেদের স্বার্থে ব্যবহারের উদ্দেশ্যে। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। বিশ্বজুড়ে অজানা ও রহস্যময় নানান বিষয়ে জানতে কাঠের প্রাসাদের অন্য ভিডিওগুলো দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।